আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর একটি নতুন টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আমাদের ধারাবাহিক টিউটোরিয়ালগুলো দেখার মাধ্যমে আপনারা Land Measurement এর যাবতীয় কাজগুলো শিখতে পারবেন। এই যে নকশা, দলিল, খতিয়ান, বিভিন্ন প্রকার ভূমিগুলোর পরিমাপ, বাগবটোয়ারা আছে, সীমানা নির্ধারণ, নকশা প্রণয়ন, এছাড়া যে মাটির মাপ আছে, কাঠের মাপ আছে, রাস্তার মাপ, পুকুরের মাপ, মুসলিম ফারাইজ আছে, হিন্দু আইন, এক কথায় সেটেলমেন্টের যাবতীয় কাজগুলোই শেখা যাবে। আমাদের আজকের টিউটোরিয়ালটা 1% জমি আপনি কিভাবে বুঝিয়ে দেবেন। একটা বড় জমি থেকে এই 1% জমি যদি আপনাকে আলাদা করে, টুকরা করে, খণ্ড করে বুঝিয়ে দিতে বলে, তাহলে আপনি কিভাবে বুঝিয়ে দিবেন? মূলত আপনি যদি 1% জমি বুঝিয়ে দেওয়াটা আয়ত্ত করতে পারেন, বুঝে নিতে পারেন, তাহলে আপনি 5%, 7%, 10%, 18.32% যেই কোনো একটা অ্যামাউন্ট একটা বড় জমি থেকে এই নির্দিষ্ট পরিমাণ জমিটা আপনি আলাদা করতে পারবেন। এখানে আলাদা করতে যাইয়া একটা বিষয় আছে, মনে রাখবেন, স্বাভাবিক সবচাইতে সবাই সবসময় বেশিরভাগ যেই পদ্ধতিতে যেভাবে করে, আমরা প্রথমত ওই বিষয়টা আপনাদেরকে একটু দেখাবো, পরবর্তীতে আরও কিছু বিষয় দেখাবো যেগুলি অনেক সময় সব সময় ব্যবহার হয় না, একটু বাড়তি জ্ঞানের জন্য ওই বিষয়গুলো আপনারা দেখে নিতে পারবেন। এই জন্য প্রথম 1 থেকে 2 মিনিটে আমরা সবচাইতে গুরুত্বপূর্ণ যে অংশগুলি যেভাবে মানুষ সবচাইতে বেশি করে এই বিষয়টা, এটা দেখানোর চেষ্টা করব। চলুন আমরা এই বিষয়টা একটু হোয়াইট বোর্ডের মাধ্যমে দেখিয়ে আসি। 1% জমি কিভাবে বুঝিয়ে দেবেন? একটা বড় জমি থেকে এই 1% জমি বুঝিয়ে দেওয়ার সময় মৌলিক যে বিষয়টা, সেটা হলো জমিটার অবস্থার উপর নির্ভর করবে জমিটা কি আকৃতির। ধরুন জমিটা যদি একবারে পারফেক্ট, কোনো প্রকার ঝামেলা ছাড়া এই আকৃতির হয়, তাহলে 1% জমি আমরা এই জমিটা থেকে কিভাবে বুঝাবো? আমাদেরকে এটা মুখস্থ রাখতে হবে, মুখস্থ জানতে হবে। যেহেতু সবাই টেপ ফিতা দিয়ে কাজ করবে, ফুট বা ফিতা দিয়ে কাজ করবে, এই জন্য ফুট বা ফিতার সাথে শতাংশের সম্পর্কটা আমরা চিন্তা করব। আমরা জানি যে 1% সমান হইল 435.60 বর্গ ফুট, অর্থাৎ 1% জমি 435.60 বর্গ ফুট। এখন একদিকে কতটুকু নেবে? ধরুন দৈর্ঘ্যে 28 ফুট নেবে, এখান থেকে এই পর্যন্ত মাপার পরে এটা 28 ফুট। এখন আমার আর আপনার কাজ হবে এই 435.60কে 28 দিয়ে ভাগ করা, তাহলে আমরা অপর দিকের আইলটা পেয়ে যাব। 435.60কে 28 দিয়ে যখন আপনি ভাগ করবেন, অপর দিকের আইলটা আমাদের আসতেছে 15.56 ফুট, অর্থাৎ অপর এই দিকের আইলটা আমার এখন 15.56 ফুট হওয়ার দরকার। এখন আপনি মাপতে গেলে 15 ফুট আপনি মাপতে পারলেন, 15 ফুট মাপবেন, 0.56 ফুটের ইঞ্চি বানাইতে হবে। 0.56 ফুটের ইঞ্চি বানানোর জন্য 0.56কে আপনি 12 দ্বারা গুণ করবেন, এটা 7 ইঞ্চির বেশি কাছাকাছি হয়। এই জন্য আমরা এখন বলবো যে এই আইলটাই আমরা দেব 15 ফুট আরও 7 ইঞ্চি, অর্থাৎ এই আইলটাই আমরা এখন 15 ফুট 7 ইঞ্চি দেব। এইদিকের আইলটা যদি আমার 28 ফুট হয়, এইদিকে যদি আমার 15 ফুট 7 ইঞ্চি হয়, এদিকে 28 আছে বিদায় এটাও আমরা 28 নেব, এদিকে 15 ফুট 7 আছে বিদায় এদিকেও আমরা 15 ফুট 7 ইঞ্চি নিব। তাইলে আমাদের এই জমিটা হবে 1 শতাংশ। এখন আপনি আসেন এখানে 28-এর জায়গায় যদি 29, 30, 31, 32 আরো বেশি হয়, তাহলে এখানে 15-এর জায়গায় আমার ক্রমান্বয়ে এদিকে কমে যাবে। এদিকে 28-এর জায়গায় যত এদিকে কম নেবেন, 27 নিতেন, 26 নিতেন, 25 নিতেন, তাহলে আমার এই 15-এর জায়গায় ক্রমান্বয়ে এদিকে বেশি হয়ে আসতো। অর্থাৎ দৈর্ঘ্য আপনি যত বড় করবেন প্রস্থ আপনার তত কমবে, প্রস্থ আপনি যত বড় করবেন দৈর্ঘ্যের দিকে তত কমবে। অবস্থাটা হবে এটার উপরে। এবার আসুন আমাদের জমিটা আমরা ফিল্ড পর্যায়ে যাই এরকম পাইলাম, জমিটা এদিকে চিকন, এদিকে সে আস্তে আস্তে মোটা হয়েছে। তখন আমার এই জমি থেকে এই দিক থেকে এদিকে যাইয়া কিভাবে আমি 435.60 বর্গফুটটা বুঝিয়ে দেব। এখন আপনার কাজ হইলো আগের মতোই 1 শতাংশ সমান যেহেতু 435.60 বর্গফুট, এই আইলটা আপনি মাপবেন। এইটা মাপার আমার সুযোগ আছে, আমি এখান থেকে এই পর্যন্ত মাপবো। এইটা আপনি যা পাবেন সেটা দিয়ে এখানে 20 পান, 30 পান, যতটুকু পান সেটা দিয়ে আমি এটারে ভাগ করব। ভাগ করলে আপনি এই দিকের আইলটা পেয়ে যাবেন। এখন এই দিকের আইল ধরুন একটা কথারে, এই দিকের আইলটা আমার একটা কথারে এখানে হয়েছে। এখন এখানে হওয়ার পরে এখানে যা এইদিকে ক্রমান্বয়ে সে একটু বেশি নিছে, কিছু বর্গফুট বেশি চলে যাবে, যেহেতু এদিকে ক্রমান্বয়ে মোটা। যত বর্গফুট বেশি গেছে তত বর্গফুট আপনি হিসাব করে যখন এদিকে কমায় নিয়ে আসতে পারবেন, এই ধরনের জমি থেকেও আপনি দিতে পারবেন। এইগুলির উপরে পারফেক্ট আমাদের আরো আলাদা ভিডিও আছে, যেরকম যদি একদিকে চিকন একদিকে মোটা হয় কি করবেন, আপনি ওইরকম থেকেও ভালোভাবে দেখে নিতে পারবেন। আর সংক্ষেপ কথাই হলো যে এদিকে চিকন হয়ে এদিকে যদি মোটা হয়, জমিটা আপনার যত বর্গফুট দেওয়ার কথা কিছু বেশি চলে যাবে। পরবর্তীতে আমরা মেপে তত বর্গফুট এদিকে কমিয়ে নিয়ে আসব। ধরুন এবার যদি আমাদের জমিটা হয় এই আকৃতির, যে এইদিকে সে মোটা কিন্তু ক্রমান্বয়ে এদিকে সে আস্তে আস্তে চিকন হয়ে গেছে, তাহলে একই অবস্থা আপনাকে যেটা করতে হবে 435.60কে এখান থেকে এই পর্যন্ত মোটা দিকটা কতটুকু সেটা দিয়ে আগে আমি ভাগ করব। এটা যা পাবো এটা দিয়ে 435.60কে ভাগ করব, এই দিকের উপরে নিচের আইলটা আমি পেয়ে যাব। ধরুন উপরের নিচের আইলটা আমি এতটুকু পাইছি। এখন এখানে যা এইদিকে ক্রমান্বয়ে কমছে, যার কারণে আমি যখন ভিতরেরটা মেপে দেখব যে 435.60 থেকে কতটা কম পড়ছে, যেটা কম পড়ছে সেটা যদি আমি এইদিকে বাড়াইয়া পরিপূর্ণ করে দিতে পারি, তাহলে পারফেক্ট মতো পরিপূর্ণভাবে আপনি এই 435.60 বর্গফুট এই ধরনের জমির ক্ষেত্রেও আপনি বুঝিয়ে দিতে পারবেন।
এবার ধরুন আমাদের জমিটা যদি একবারে বেশি আঁকা বাঁকা তারা এই ধরনের আকৃতির হয়, যেটা অসংখ্য আইল বিভিন্ন দিকে অবস্থায় আছে, আর আমাদেরকে বলছে যে এই কোণা থেকে এইদিকে যাইতে যাইতে আপনি এই 435.60 বর্গ ফুট বুঝাই দেন অথবা 1% জমিয়ে বুঝাই দেন, একই কথা। তখন আমি ভেঙে ভেঙে টুকরা টুকরা করে খণ্ড খণ্ড করে আলাদা আলাদা করব। ধরেন আমার এখানে আলাদা করার সুযোগ আছে, এই কোণাটারে আলাদা করলে এটা একটা ত্রিভুজের মতো, এটা আমি মেপে একটা কথারে এখানে আমি 100 বর্গ ফুট পাইছি। এখন এখানে আছে আমার 100 বর্গ ফুট, তাহলে 435.60 থেকে আমি 100 দিয়ে দিলাম। এরপরে এটাকে হয়তো আপনি এখানে আনে লাগান, ধরুন আমি ভিতরেরটা মাপার পরে এটা আমি 200 বর্গ ফুট পাইছি, তাহলে 100 আর 200 আমার 300 বর্গ ফুট চলে গেল। 435.60 থেকে 300 বাদ গেলে আরো 135.60 বর্গ ফুট দিতে হবে। ওই একই পদ্ধতিতে একটু আগে সিকন আর মোটার যে অবস্থাটা দেখাইছি সেই হিসাব মতো এখান থেকে শুরু করি এইদিকে আপনি এখন 135 বর্গ ফুট যেখানে হয় সেখানে সীমানা দিবেন। ধরুন এখানে হয়েছে, তাহলে এটা যদি আগের মালিকের জমি থেকে যায়, এগুলা তো কোনো আইল নাই, এখানেও আছে 135.60, টোটালটা যোগ করে আপনি দেখবেন যে 435.60 বর্গ ফুট হয়ে গেছে। আঁকা বাঁকা তেরা অসংখ্য আইল, তারপরও দেখা গেছে যে জমির পরিমাণ আমাদের 1% হইল। ঠিক এই একই পদ্ধতিতে 1% জায়গায় যদি 5% হয়, 7% হয়, 9% হয়, আপনি এই বিষয়টাকে এই পদ্ধতিতে ভালোভাবে ইনশাআল্লাহ নিয়ন্ত্রণ করতে পারবেন। এবার আসুন, যদি আমরা জমিটাকে ফুট বা ফিতার পরিবর্তে অন্য কিছু ব্যবহার করি তাহলে আপনি কিভাবে বুঝিয়ে দিবেন। আসুন, আমি ফুট বা ফিতা ব্যবহার করব না, তাহলে আমি যদি লিঙ্ক বা সিকল ব্যবহার করি সেই ক্ষেত্রে আমি যেখানে 435.60কে সবসময় ভাগ করছি, ঠিক সেখানে আমি যদি লিঙ্ক ব্যবহার করি তখন 1000কে ভাগ করতে হবে, যেহেতু 1000 বর্গ লিঙ্কে 1%। এভাবে যদি আমি হাতের মাপে কাজটা করতে চাই, হাত দিয়ে মাপতে চাই, তাহলে যেখানে 435.60কে ভাগ করতাম ওখানে আমি 193.60 বর্গ হাতকে ভাগ করব, যেহেতু 193.60 বর্গ হাতে 1%। অনুরূপভাবে যদি আমি গজ দিয়ে কাজটা করতে চাই তাহলে 48.40কে ভাগ করতে হয়, আর যদি আমি মিটার দিয়ে কাজটা করতে চাই তাহলে 40.47 মিটার বর্গ মিটারে যেহেতু 1%, 40.47 বর্গ মিটারকে ভাগ করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো অংশে না বুঝলে আমাদেরকে কমেন্ট করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের টিউটোরিয়ালটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।